নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আমরা আলোচনা করছিলাম বুধ এবং শুক্রের একটি সঞ্চার নিয়ে, এবং যে সঞ্চারটি তৈরি হবে সিংহ রাশির ঘরে। তবে সিংহ রাশিতে তৈরি হোক আর রাশিচক্রের যে কোনো রাশিতে তৈরি হোক, যে কোনো কম্বিনেশন প্রত্যেকটি রাশির উপরেই প্রভাব বিস্তার করে। প্রভাবটা আরও শতগুণ বেড়ে যায় যদি আপনার নিজস্ব জন্মছকে সেই একই সংযোগের উপস্থিতি থাকে। তো আমরা আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের ষষ্ঠভাবে এই ধরনের সঞ্চার কতটা ভালো ফলাফল দিতে পারে বা আদতেও ভালো ফলাফল দেবে কিনা, দিলে কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, অনেক বিষয় আমাদেরকে জানতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। প্রথমেই আপনাদেরকে জানাই যে বুধ শুক্রের এই কম্বিনেশন তৈরি হচ্ছে 31 জুলাইয়ের পর থেকে, আমরা 1 আগস্ট থেকে ধরতে পারি, এবং 15 দিন, একদম 15ই আগস্ট পর্যন্ত এর একটা ইম্প্যাক্ট থাকবে। ইম্প্যাক্ট মিনস এই সংযোগ থাকবে, তার ভালো দিকও আসতে পারে, মেবি খারাপ দিকও আসতে পারে। কেমন প্রভাব আসবে সেটা তো অবশ্যই আমরা জানার চেষ্টা করব। দুটি গ্রহ বুধ এবং শুক্র। বুধ অত্যাধিক কমফোর্টেবল সিংহ রাশিতে, কিন্তু শুক্র নয়। শুক্র কিন্তু সিংহ রাশিতে খুব একটা কমফোর্টেবল নয়। তাহলে এই সংযোগ যেখানে বুধ এবং শুক্র দুটি প্ল্যানেট অবস্থান করবে একত্রে, এই সংযোগের একটা ড্রব্যাক হচ্ছে এখানে কিন্তু mercury ডোমিনেটিং একটা কম্বিনেশন। mercury স্ট্রং থাকবে ভিনাসের তুলনায়, তার মানে mercury র কারকতাগুলো বেশি মাত্রায় আসবে, ভিনাস কিছুটা হেল্প করতে পারে। mercury র কারকতা কি? Mercury is represent intelligence. Mercury বিদ্যা বুদ্ধির সাথে অ্যাসোসিয়েট একটি গ্রহ। mercury শেখায় রিজনিং ক্ষমতা। অনেকে দেখবেন খুব প্রশ্ন করতে ভালোবাসে, প্রশ্ন করতে পারে, আবার অনেকে প্রশ্ন করে না, ভালো লাগে না প্রশ্ন করতে। তো যারা এই প্রশ্ন করে বা প্রশ্ন করার ক্ষমতা যাদের আছে তাদের mercury স্ট্রং বা mercury র প্রভাব তাদের মধ্যে আমরা দেখতে পাই। আবার আমরা দেখেছি যে mercury ম্যানেজেবিলিটিকে রিপ্রেজেন্ট করে। আপনি পরিস্থিতিকে কতটা ম্যানেজ করতে পারছেন, সাড়ে সাতি চলছে, তার মধ্যেও তো পরিস্থিতিকে ম্যানেজ করতে হয়, ম্যানেজ করতে হচ্ছে, তার মাধ্যমে জীবনচক্রে এগিয়ে যেতে হবে। সো এই যে manageability, that represent by Mercury. Adaptability, আপনি একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন, জীবনচক্রে চলার ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতিতে আমাদের পড়তে হয়, কিন্তু সেই পরিস্থিতিতে কতটা আপনি মানিয়ে নিতে পারছেন এবং কতটা অভিযোজিত করতে পারছেন নিজেকে, It's represent by Mercury. mercury র অনেক সিগনিফিকেশন আমরা বুঝলাম, তবে mercury র আরও সিগনিফিকেশন আছে। বোধন শক্তি, লেখনী শক্তি, বাক শক্তি বুধের কারকতার মধ্যেই পড়ে। শুক্রের অনেক বিষয় আছে। শুক্রের মধ্যে আমরা দেখেছি যে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য যা যা বিষয়ের দরকার সেই সমস্ত কিছুতেই যেন শুক্রের একনায়কতন্ত্র। আবার শুক্র সে ভালোবাসা, শুক্র সে আনন্দ, শুক্র জয়কে রিপ্রেজেন্ট করে এবং শুক্রই কিন্তু দাম্পত্য হ্যাপিনেসকেও রিপ্রেজেন্ট করে। একজন তার দাম্পত্য জীবনে কতটা সুখী থাকবে, it also depend on Venus. এটাও কিন্তু শুক্রের উপর নির্ভর করে। তবে এখানে আরও অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে। আচ্ছা, এবার চলুন আমরা চলে আসি মীন রাশির ষষ্ঠে এই সংযোগ কোন কোন ক্ষেত্রে ভালো করবে, কোন কোন ক্ষেত্রে একটু ডিস্টার্ব সিচুয়েশন তৈরি করতে পারে। প্রথমেই বলবো এডুকেশনের দিক থেকে এই সঞ্চার কিন্তু ভালো। যারা হায়ার এডুকেশনের চেষ্টা করছেন, বিশেষ করে technical education like information and communication technology, বিশেষ করে আপনি চেষ্টা করছেন ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশানে ভালো ফল পাবেন। যারা এমবিএ করার পরিকল্পনা করেছেন, MBA in marketing, MBA in finance, তাদের ক্ষেত্রে পজিটিভ হবে। যারা চার্টার অ্যাকাউন্টেন্ট হতে চাইছেন বা সিএ পড়ার চেষ্টা করছেন, বা যারা চেষ্টা করছেন কোনো না কোনোভাবে পজিটিভিটির জায়গা তৈরি করতে এডুকেশনে, that is related with finance, তাদের পজিটিভিটির জায়গা নিশ্চিত রূপেই বাড়বে। তার মানে আইসিটি, IT, ECE, CA বা ফাইন্যান্স রিলেটেড বিষয়গুলোর ক্ষেত্রে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের পজিটিভনেস আছে। যারা আর্ট, কালচার, সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, যে কোনো রিসাইটেশন, যে কোনো অভিনয় জগতের সাথে অ্যাসোসিয়েট রয়েছেন, সিরিয়াল করেন, মেগা সিরিয়াল করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা কিন্তু নিশ্চিতভাবেই থাকে। আবার যারা ডিরেকশন দেন, শেখান যে এইভাবে করো, এই যে ডিরেক্টর, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় পজিটিভিটি বাড়বে। এবং এই সংক্রান্ত যে এডুকেশন, লাইক আপনি একটা ইনস্টিটিউশনে ভর্তি হয়েছেন অভিনয় শেখার জন্য, হচ্ছে এখন, সো এই সিচুয়েশানগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে, এই ধরনের এডুকেশনগুলো পজিটিভ দিকে যাবে। ইভেন ফাইন আর্টস, আপনি পেন্টিং শিখবেন, আপনি ড্রয়িংয়ের সাথে সাথে হয়তো অন্যান্য ধরনের কোনো একটা আর্ট শিখবেন, লাইক স্যান্ড আর্ট হতে পারে, যে কোনো আর্ট হতে পারে, তাদের ক্ষেত্রে এই সঞ্চার শুভ প্রভাব দেবে। শুধুমাত্র শেখার ক্ষেত্রে নয়, শেখানোর ক্ষেত্রেও সংযোগ শুভ। এই পার্টিকুলার ম্যাটারগুলোর সাথে যারা অ্যাসোসিয়েট আছেন, যারা ভ্লগ বা যে কোনো ধরনের ওয়েবসাইট বিল্ডিংয়ের কাজ পারেন বা কাজ করেন তাদের ক্ষেত্রে শুভ প্রভাব হবে। যারা এই সময়ে ফ্রিল্যান্সিং করবেন তাদের সংযোগ শুভ হবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের সাথে বা সাথে সাথে লেখালেখির কাজ করেন, অনেকে আছেন আপনাদের মধ্যে যে তারা লিখতে পছন্দ করেন, লেখালেখির কাজ করেন এবং খুব কমফোর্টেবল you are with that, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। এই সময়ে আমরা দেখতে পারবো ফাইন আর্টস আলটিমেটলি গিয়ে দেখা গেল এবং টেকনিক্যাল অ্যাকাউন্টস এগুলো নিয়ে পজিটিভিটি আছে। যারা জব করেন তাদের এই সংযোগ শুভ। জবের ক্ষেত্রে আমি বিগত দিন শুনছিলাম বা আপনাদের চার্ট অ্যানালাইসিস করার সময়ই দেখেছি যে হ্যাঁ, মিনের কিন্তু প্রবলেম আছে, মিন সেটেলড নন, মিনের বিভিন্ন প্রেশার, অফিসিয়াল প্রেশার, বসের প্রেশার, কলিগসদের সাথে বনিবনার অভাব, lots of problem are there, যেটা কিন্তু মিন ফেস করছেন এবং স্ট্রংলি ফেস করছেন। আজকে দাঁড়িয়ে যদি মীন রাশির জাতক জাতিকারা আমাকে প্রশ্ন করেন, সিম্পল কথায় যদি বলি, তারা যদি আমাকে প্রশ্ন করেন দাদা সব ঠিক আছে, সব মেনে নিলাম, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে প্রফেশনাল চেঞ্জ কি হতে পারে খুব ভালোভাবে বুঝুন। আপনাদের সপ্তমপতি এবং অষ্টমপতি উভয় প্ল্যানেট এই সংযোগের সাথে অ্যাসোসিয়েট। আপনাদের দ্বাদশপতি কিন্তু এই সংযোগে দৃষ্টি দিচ্ছে, তার মানে খুব প্রয়োজন ছাড়া পরিবর্তন করার পরামর্শ দেব না। গাড়ি ক্রয় করার ক্ষেত্রে, নতুন ফ্ল্যাট ক্রয় করার ক্ষেত্রে এই সংযোগ কিন্তু খুব একটা শুভ ফলাফল দেবে না। এখানে গিয়ে যেটা হতে পারে, গাড়ি ক্রয় করার ক্ষেত্রে বা সমগোত্রীয় বিষয়গুলোর ক্ষেত্রে সাডেন কিছু ডিস্টারবেন্স মেকাম আসতে পারে। এবং আমি আপনাদের পরামর্শ দেব, যারা রিলেশনশিপে আছেন অফিসে এবং কিছুদিন আগেও যাদের রিলেশনশিপটা ঠিকঠাক চলছিল না, মেন্টাল প্রেশার সেটা তো পার্ট অফ লাইফ, সেটা থাকে, কিন্তু তার মধ্যেও আপনি দেখলেন সম্পর্কের জায়গাটা এতটাই ডিস্টার্ব বা এতটাই ডিটোরিয়েট করেছে, আপনি হাতে পায়ে ধরেও সম্পর্কটাকে ঠিক করতে পারছেন না। অনেকেই আছেন তারা এই ধরনের সিচুয়েশানে আছেন, এই ধরনের প্রবলেম থেকে বেরোতে চাইছে। আমি মনে করি রিলেশনশিপের জায়গাটা ঠিক হবে, কিন্তু যদি লং টাইম ভাবা হয় যে আগামী জীবনের কথা ভেবে এই রিলেশনশিপ এগোনোর পরিকল্পনা হয়, সেক্ষেত্রে আমি বলবো না, এই মুহূর্তে কিন্তু এই রিলেশনশিপটাকে ঠিক করার দরকার নেই। কারণ আপনার পার্সোনাল লাইফ আছে, আপনার ভালো সেই মানুষ। সো এখানে আপনাদের এই ধরনের ডিসিশন সেটি কিন্তু নিজের জন্যই বিপদকে ডেকে আনছেন, সাময়িক সুখের জন্য কিন্তু বড়সড় বিপদে পড়তে পারেন। এর থেকে এই বিষয়ে অন্য কিছু বলবো না।
আচ্ছা, চলে আসি আমি এর পরের বিষয়টা, সেটা হলো যারা বিজনেস করতে চাইছেন, এমনি বিজনেসের জায়গা মোটামুটি এই সঞ্চারে বিজনেসে খুব একটা প্রভাব বিস্তার করবে না, কিছুটা বিস্তার করবে, যেখানে আপনার মনে হতে পারে সাডেন কিছু ইনভেস্টমেন্ট করব। ইনভেস্টমেন্ট সাবধানেই করুন, সেটা বিজনেসে হোক কিংবা শেয়ার মার্কেটে হোক বা ট্রেডিংয়ে হোক। যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন তাদের ক্ষেত্রেও এই সময় খুব সচেতনভাবে চলতে হবে, লাভ হবে, লাভও হবে, সচেতনতাও রাখুন। ইলেকট্রনিক্স নিয়ে যারা কাজ করেন, বিজনেস করেন, এমনি ব্যবসা এই সময় নতুন অর্ডার আসবে। ফুডিং বিজনেস মোটামুটি চলবে, ইলেকট্রনিক্সের বিজনেস ভালো চলবে, ইলেকট্রিক্যালের বিজনেসও মিডিওকর চলবে, কমিউনিকেশন রিলেটেড বিষয়ে ভালো চলবে। গাড়ির ব্যবসা এই সময় একটু মন্দা যাবে, তবে যারা ওল্ড প্রোডাক্টসের বিজনেস করছেন তাদের একটু বেটার যাবে। সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ ইত্যাদি বিষয় নিয়ে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো যাবে, that I told already. যেটা ইম্পর্টেন্ট, মিনের অনেকেরই দাম্পত্যের সমস্যা, রাইট? পার্সোনাল লাইফটা ঠিক করতে পারছেন না, lots of problem are there. দেখুন মিনের আমি বারবারই বলি যে পার্সোনাল লাইফ ঠিক হওয়ার জন্য আপনাকে লং ওয়েটিং করতে হবে। মানে এটা ধরে নেওয়া যেতেই পারে যে মার্চ 2025-এর আগে প্রবলেম কিন্তু পার্মানেন্টলি সলিউশন হবে না। তবে এই সঞ্চার আপনাকে কিছু শিখিয়ে যাবে, এই সঞ্চার আপনাকে কিছু সাপোর্টও করবে। আপনি যদি চান আপনার মানুষটির সাথে কমিউনিকেশন করতে পারছিলেন না, যার সাথে দীর্ঘদিন ধরে, তার সাথে এই সময় যদি আপনি একটু চেষ্টা করেন কমিউনিকেট করার জন্য, আমি মনে করি সেই কমিউনিকেশন কিন্তু পারমিসেবল হবে এবং আপনি কমিউনিকেট করতে পারবেন। তেমনই সংযোগ, তেমনই কিন্তু সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে এটা বলা যেতেই পারে যে আপনাদের পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বা সেই ধরনের সংযোগ কিন্তু তৈরি হবে যদি আপনার রাশি হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বা এক কথায় যদি বলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে বিষয়টি আমাদের জানার দরকার সেটি হলো আপনাদের মধ্যে অনেকেই বিদেশে আছেন, তাদের এই সংযোগ কতটা প্রভাব বিস্তার করবে। বিদেশে যারা এডুকেশনাল সূত্রে আছেন তাদের কিন্তু এই সময় কমপ্লিটেশন হওয়ার যোগ দেখছি। রিসার্চের ক্ষেত্রেও এই সংযোগ শুভ প্রভাব দেবে এবং যারা বিদেশের মাটিতে প্রফেশনকে খুঁজছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সংযোগ কিছুটা হলেও শুভত্ব বৃদ্ধিপ্রাপ্ত করবে। আলটিমেটলি এই সংযোগ আপনার জন্য নেগেটিভ নয়, অন্তত মিনের ক্ষেত্রে তাদের উপচয় স্থানে এই সংযোগ শুভ প্রভাব বহন করে আনবে, সেই আশা রাখা যেতেই পারে, সেই প্রত্যাশা রাখা যেতেই পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।